তিন মাস কেটে গেছে চোখের পলকে। চার জুন দু হাজার পঁচিশে ভারতের চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে সেই কালো দিনের স্মৃতি এখনও তাজা বেঙ্গালুরুর মানুষের মনে। আইপিএলে প্রথমবারের মতো শিরোপা খরা কাটে বেঙ্গালুরুর, কিন্তু ট্রফি জয়ের সেই আনন্দ মুহূর্তেই রূপ নেয় শোকের আবহে। দর্শকদের ভিড়ের চাপা আর বিশৃঙ্খলায় পদদলিত হয়ে সেদিন প্রাণ হারিয়েছিলেন এগারো জন আর আহত হয়েছিলেন পঁচাত্তর জন। এমন ঘটনার পরও চুপ ছিলেন দলের সবচেয়ে বড় তারকা বিরাট কোহলি, যিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বেঙ্গালুরুর ক্রিকেটের প্রতীকও বটে। কেমন ছিল তার চোখে সেই কালো রাত? অবশেষে তিন মাস পর নিজের ভাবনার কথা জানিয়েছেন ভারতের সাবেক এই অধিনায়ক।
জীবনে কোনো কিছুই চার জুনের মতো হৃদয় বিদারক ঘটনার মুখোমুখি হতে আমাদের প্রস্তুত করতে পারে না। যে মুহূর্তটা আমাদের দলের ইতিহাসে সবচেয়ে আনন্দের হওয়ার কথা ছিল, সেটি একটি ভয়াবহ ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের পরিবার এবং আহত ভক্তদের জন্য আমি প্রার্থনা করছি। আপনাদের এই অপূরণীয় ক্ষতি এখন আমাদের গল্পের অংশ।
শিরোপা জয়ের পরদিন অনুমতি ছাড়াই শহরে বিজয় মিছিল ও গণজমায়েতের আয়োজন করে ফ্র্যাঞ্চাইজিটি। সেই অব্যবস্থাপনা আর নিয়ন্ত্রণহীন ভিড়ই ডেকে এনেছিল বিভীষিকা। এ ঘটনায় কোহলির পাশাপাশি আবেগঘন বার্তা দিয়েছেন অধিনায়ক রজত পাতিদারও।
যখনই আমি বেঙ্গালুরুর জন্য মাঠে নামি, প্রতিবারই আবেগ থেকেই মাঠে নামি। আর সেই আবেগ আপনাদের কাছ থেকে আসে, আপনাদের ভালোবাসা, বিশ্বাস এবং আকুণ্ঠ সমর্থন থেকে। আপনারা সব সময় আমাদের পাশে ছিলেন। আমি মন থেকে আপনাদের জানাতে চাই, আমরাও আপনাদের পাশে আছি। আপনারা সবাই আমার চিন্তা ও প্রার্থনায় আছেন।
শিরোপার আনন্দ ভুলে গেছে বেঙ্গালুরু শহর। স্মৃতিতে রয়ে গেছে শুধুই পদদলিত মানুষের অসহায় আত্মচিৎকার। পাতিদার ও কোহলির এই বিলম্বিত প্রতিক্রিয়া হয়তো কিছুটা সান্ত্বনা দিয়েছে স্বজনহারা পরিবারকে। তবু প্রশ্ন থেকে যায়, এই ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে নিরাপত্তা আর মানবিকতাকে সামনে রাখবে তো আয়োজকরা? Sanjana Ivy, Jamuna Sports.